আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব, এক বোন প্রশ্ন করেছিলেন অথবা ভাই, যে আমি কুরবানি দেই, তো আমি অন্য জনের কুরবানির মাংস খেতে পারবো কিনা, আমাকে দাওয়াত দিয়ে সে আমাকে খেলে আমার কুরবানিটা হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিতাবুল উদহিয়াহ এই অধ্যায়ের মধ্যে আপনি হাদিসের কিতাব বলেন, মাসালার কিতাব বলেন, কিতাবুল উদহিয়া অধ্যায়ের মধ্যে এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, যার সারসংক্ষেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সেই মূল বিষয়টা হচ্ছে যে কুরবানি এটা যে দিবে সে নিজে খাবে এর মাংস, আত্মীয় স্বজনকে দিবে, মানুষকে উপহার দিবে, গরিব দুঃখীদেরকে দান করবে, যা ইচ্ছা তাই করতে পারবে। এই জন্য কুরবানির মাংস নিজে খাবে, সবাইকে দিবে। যে কুরবানি দিয়েছে তাকেও সে চাইলে এই গোশত রান্না করে খাওয়াতে পারে, কাঁচাও দেওয়া যাবে, অসুবিধা নেই, তার কোরবানি হবে। এবং যাকে দিবে সে নিজেও খেতে পারবে এবং সেও তার কোরবানির মাংস অন্যজনকে দিবে। এই কোরবানি দেওয়ার মাধ্যমে শুধু আপনার আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য এটা তো অবশ্যই, সাথে সাথে মিল মহব্বত তৈরি হওয়া, মনের পশু কোরবানি হওয়া, অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর হওয়া, মুসলমান এবং গরিবদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হওয়া, এমন সব কিছুই কিন্তু বোঝায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমরা নিচ্ছি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আবারও সাবধান করছি। যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখতে মন চায়, ভিডিও বেশি দিই না, দুই একটা দিই। যদি আপনার দেখতে মন চায় ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমি আগেও সাবধান করেছি, আবারও করলাম।